Hello everyone, welcome to our another new video. তো আমরা আজকে যেটা যে আমাদের ফ্রেন্ড সার্কেল এবং ভাই ব্রাদার মিলে চলে যাচ্ছি হচ্ছে শীতের আমেজ উদযাপন করার জন্য আমাদের Gramer bari Narsingdi তে। তো এই ব্লগে আমরা যেটা যে আমরা ফ্রেন্ড সার্কেল মিলে যেটা যে জার্নিতে কীরকম মজা করলাম, Narsingdi গিয়ে গ্রামে আমরা কী ধরনের আপ্যায়ন পেলাম, প্লাস খাওয়া দাওয়া কী ধরনের করলাম, সব কিছু তুলে ধরার চেষ্টা করব। তো এই ব্লগটা স্পেসিফিক্যালি যেটা আপনারা বলতে পারেন যেটা যে একটা মানে ঢাকার যেই নর্মালি আমাদের যেই ব্যস্ততা থাকে সেটা থেকে রিলিফ পাওয়ার জন্য গ্রামে গেলে কি ধরনের আপনারা যেটা যে একটা চেঞ্জেস পাবেন সেটাই তুলে ধরা হবে। তো চলেন একদম শুরু থেকে শুরু করা যাক।
আমি বলি কামরুল উঠবে হলো সাত সাতটার দিকে, আইতাছে বেশিক্ষণ লাগবে না।
মুখ বন্ধ করে সবাই, আমি গালি খাবো, বেশি কথা বলা যাবে না। দাঁড়া।
অনেক চারশো পাঁচশো মিনিট সমস্যা নেই, নিসোস একটা নিসোস শেষ। Nirala haddi.
শিবপুর। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
ডাবটা অনেক টেন্ডার ছিল, ডাবটা অনেক টেন্ডার, ভিতরে
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পুরো না
বিয়ে শাদী করছে নাকি? কবে বিয়ে শাদী করছে? কবে? কি ছোট ভাই, ডাব কি করা নাকি?
নয়ন বের চেহারা আছে না, নয়ন বের চেহারা আয় না, ধরতে পারে না।
এই যে এই যে বডি বিল্ডার সোহেল, মানে আমাদের ফেয়ার আসছেন ডাব খাইতে। হ্যাঁ, এটা ডাব কি ঠিক আছে?
হ্যাঁ, পুরো টেন্ডার, জুসি, ভিতরে অনেক জুসি।
টেন্ডার ডাবের মধ্যে জুস বের করে দেবো, জায়গা পাবো না। ডাবের পানি কীরকম এটা খাওয়া দেবো মামা। আরে কড়া মিষ্টি।
কি রে কড়া মিষ্টি তুই দিয়ে খাওয়া লাগবি।
কি এর ভোট দিত? স্বতন্ত্র প্রার্থী।
স্বতন্ত্র
কোন মোড় স্বতন্ত্র করতে হইব।
সংসদ নির্বাচন নাকি? নরম
হ্যাঁ,
কেমন যায় নরম, তুই বিশ্বাসই করছ না আমার কথা।
কেন কি মামা এমনি খেলা হবে? রোজ না, একশো বিশ টাকা ওর দিক।
হ্যাঁ,
চাউল দশ কেজি। হ্যাঁ
আর কালকা দুপুরেরটা সহ। হ্যাঁ, আর অনেক মুরগি কি মুরগি নিবা গো, ব্রয়লার না কক?
হুম, কফি তো ভালো হবে ইয়ের জন্য, রোস্টের জন্য কক।
রোস্ট রোস্ট করবা?
হুম, রোস্ট রোস্ট
রোস্টের জন্য নরম যেটা হইব, শক্ত মনে শক্ত হইব।
না না, রোস্ট করলে তো তোমার এই যে হালকা একটু জাল আর কি, এই আবার ঢাকা যেমন সাদা রোস্ট সেটা না, সেটা কিন্তু খাইয়া হয় হালকা একটু হলুদ মরিচ মরিচ করবো আর কি খালি।
বিয়ে বাড়ির রোস্টের মতো আপনি বুঝছেন, বিয়ে বাড়িতে রোস্ট করানো যান না, একদম ওই রকম রোস্ট।
বুঝলাম, এই বিয়ে বাড়ির রোস্ট
হ্যাঁ, সেটার জন্য যেটা ভালো হবে ওইটাই,
হ্যাঁ, সেটা ভালো হবে।
সেইটা সেটাই।
আপনি যেটা মনে করেন ভালো হবে।
তাহলে কক মুরগি পিস হলে পাঁচটা মুরগি হলে তো বিশটা পিস হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, পাঁচটা পাঁচটা।
কক মুরগি পাঁচ পিস।
আপনার সবজির জন্য মুরগি লাগবে না?
আচ্ছা, সেটা দিতেছি আমি। ডিম অনেক খালি সবজি আর মুরগি দেখাইবে না, কালকা তো খাসির মাংস খাইবে না।
হুম, হ্যাঁ হুম,
খাসি। হ্যাঁ, এটা পাঁচ কেজি চাউল না? পাঁচ কেজি চাউল হলে মাংস কত দিতে হয়?
হুম
চাউল ধরলে মাংস তো, চাউলটা তো মাংস বেশি দিতে হয়।
আচ্ছা, তাহলে কিরকম দেবো?
নিম্ন তাক ছয় কেজি দাও। কিন্তু চাউল দাও মনে করো পাঁচ কেজি রানলে ওই জায়গায় মনে করো দশ কেজি, এক কেজি চাইতে দেড় কেজি কিন্তু পানি খায়, মাংস তো রানলে কমে যায়।
আচ্ছা আপনি দেন ছয় কেজি দেন, সমস্যা নেই। চাউল একটু কমাবো, এত চাউল।
এটুকের মতো সবাই পাইছে। তুমি এই দুইটা ওরা দেয় ওই খুব ভালো হয়েছে।
একটা ব্যাপার ব্যাগ দিতাম, দুইটা দুইটা ব্যাগ লাগবে, বিশ টাকা দুইটা ব্যাগ রাখি, দশটা কম রাখছি। শরীফ কা
হুম,
আদা, রসুন, তারপর হলো হলুদ, মরিচ, আপনার ঘি। এই ঘি দিল করে ঘিটা এটা এটা এমনি একটা কাটা আছে মনে হয়।
না সবকিছু বুঝে নিও।
হ্যাঁ বুঝতে পারছি ভাই, টেনশন কোনো কারণ নাই।
ভুল হলে তুমি পরে টাকা দিয়ে আনবে।
আচ্ছা, হলুদ মরিচ দেন না, হলুদ মরিচ ধনিয়া, হলুদ মরিচ ধনিয়া, এই যে জিরা, জিরা না থাকা টাকা বেশি না।
আমায় ভালোবাসনি, অসীম ভালোবাসা বুঝনি, ও আমায় ভালোবাসনি, কত ভালোবাসা।
মামা সেই রান্না
হবে।
তোমার আমি কি বলছি মামা, আগে বলছিলাম।
ঠিক আছে, ঠিক আছে।
নাজিম ভাই এটা কেরা বসো, একজন বসে দেখো, এটা
আকাশ।
হুম
এটা তো বৈঠক একদম।
Integral part of village life. ঠাকুর মধ্যে কর্তব্য করা হচ্ছে integral part of village life.
রান্না হচ্ছে কি? খাসির তেহারি। এই নয়, রান্না কি হচ্ছে?
রান্না হচ্ছে কাটিয়া তেহরি,
কি খাসির না গরুর?
খাসি তেহরি, আর হচ্ছে মুরগির পায়েস পাইব।
আর কি? মুরগির ফ্রাই হবে?
হ্যাঁ।
হ্যাঁ, এই তো মুরগির ফ্রাই রান্না বান্না চলতেছে।
সবাই বলে দেখো বাজার আবার আমরা দাম গায়ে দিকে।
এখানে কি লাজিম লেটু, তুমি কি Cricket khela পারো না হুদাই ব্যাটলে বয়ে আছো? কালকে চ্যাম্পিয়ন। যেখানে হলো বাচ্চারা খেলে ক্যারাম, গুটি মুটি নাই তাও খেলাধুলা। রুল আমিন কি গোলকিপার দাঁড়াইছো না ক্রিকেটের ফিল্ডার দাঁড়াইছো? ফিল্ডার মনে তো হয় না। ঠিক আছে, এই যে আমাদের পোষা কুকুর, এই টমি টমি। এই যে আমাদের ছোটখাটো আমি বাড়ির বাংলো। কি রে? হ্যাঁ, এইভাবে ছেড়ে দেবে খাইনি।
উড়ে কেমনে?
ওটা বিদেশে আছে,
না না, এটা এটা বাংলাদেশে নাই।
বাংলাদেশে না, ওটা বিদেশে আছে। আবার একটু হালকা ডানার মতো আছে।
ও, এটা কালার আছে দি, হ্যাঁ, বক্সের দিয়া লাইটিং। টিপো না কি রে, এমবি কি রে? হ্যাঁ, কিন্তু ভালো মানুষ না।
খেলা চলতেছে এখানে গোলকিপার আছে আমাদের সিফাত, Explore with Mama Vagne সিফাত, আছে হচ্ছে রফিকুল হক প্রদীপ। আপনারা ওর পেজটাও ফলো এবং লাইক দিতে পারেন, খুব দারুণ কন্টেন্ট বানায়, যদিও আমি ফলো খুব একটা করি না। আর এখানে দেখতে পাচ্ছেন যেটা, যে গ্রামের এবং শহরের দুর্দান্ত খেলা চলতেছে। এই যে নয়ন, নয়ন, নয়ন প্রধান একটা গোল দিয়ে এখন উচ্ছ্বাস করতেছে, নয়ন প্রধান একটা গোল দিয়ে এখন উচ্ছ্বাস করতেছে। হ্যাঁ, গোল খেয়ে গেছে লাজিম লাবিব হক এবং প্রত্যয়ের দল। বেশ বিমর্ষ দেখা যাচ্ছে ফেয়ার ভাওয়ালকে, গোল খেয়ে বেশ দুঃখিত। এই তো, তো এখন এর স্কোর হচ্ছে হলো প্রত্যয় একাদশের স্কোর হচ্ছে তিন, আর প্রদীপ একাদশের স্কোর হচ্ছে এক। তিন এক গোলে এগিয়ে আছে প্রত্যয়।